Hello friends, welcome back to our channel Puja B Saha. তো আজকে থার্টি ফার্স্ট, তো থার্টি ফার্স্ট ডিসেম্বর আজকে আমরা কি কি করছি সারাদিন সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে বাড়িতেই ছোটোখাটো picnic হতে চলেছে, মানে রান্না করবো আমি, কিন্তু পিকনিকের মজা মানে অনেকে মিলে। তো আজকে বাড়িতে আমি, সৃষ্টি আর আমার হাজব্যান্ড ছাড়াও আরও কয়েকজন আসবে, তারাও এই পিকনিকে যোগদান দেবে এবং খুব আনন্দ হবে আজকে। আর বাইরে এত ভিড় বলেই ভাবলাম থার্টি ফার্স্টে বাড়িতেই picnic করি। আর কদিন ধরে যা ঘুরেছি, এবার একটু বাড়িতে ইচ্ছা করছে থাকতে। আর বাড়িতে picnic করে খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু বেরোবো, কোথায় যাবো সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো। যা যা লাইক দাওনি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো এবার আমাকে অনেক কাজ হয়ে গেছে আমার সকাল থেকে, আর তাড়াতাড়ি করে একটু রান্না বাকি আছে, সেই রান্নাটুকু করে নিই, করে তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর যারা যারা আসছে তাদেরকে ঠিক টাইম মতন খেতে দিতে পারবো না। তো চলো রান্নাঘরে গিয়ে এবার রান্নাটা শুরু করি, তারপরে পরে ফিরে আসছি। ফার্স্টে প্রথম জিনিসটাই দেখাই কি খাওয়া হচ্ছে, সেটা হচ্ছে দেখো চিকেন কষা বানিয়েছি, মানে আমার স্পেশাল, আমি যেভাবে বানাই, তো এটাই বাড়বো এখন। আর তার সাথে কি রয়েছে চলো দেখাই। এইদিকে ডিম ছাড়াচ্ছি আর এই পাতায় করে দেবো সবাইকে, মানে থার্টি ফার্স্টের picnic picnic ফিলিংস কিন্তু বাড়িতে। আর এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা কেনা, এটা বানাইনি, হ্যাঁ অনেক টাইম লাগে আর ওই হেডেকে যাইনি, তো বিরিয়ানিটা কেনা আনা হয়েছে। আর এদিকে ডিমটা ছাড়াচ্ছি আর সব পাতায় পাতায় দেখো বিরিয়ানিটা বেড়ে দিচ্ছি। এখানে একটা বাড়া হয়ে গেছে, এই যে একজনের আর এই যে আর একজনের। এবার আমি এর সাথে চিকেনটা দিয়ে দেবো। তো বেড়ে নিয়ে চলে এসেছি, সবাই লাইন করে বসে পড়েছে, বাড়িতেই ছোটোখাটো picnic. তো শুভদীপ তো অলরেডি মনে হয় খাওয়া স্টার্ট করে দিয়েছে, তাই তো?
এই দেখো আমাদের সবার পাতে একটা করে আছে, সবার কাছে ডিম আছে একটা একটা করে।
একটা একটা করে ডিম আছে। এবার ধরো তোমাদের চিকেনটা দিই, চলো তোমাদের বাচ্চাদের জন্য লেগ পিস সেগুলো আগে দিয়ে দিই, তারপর স্যালাড দেবো।
হ্যাঁ, যেটা
খাওয়া শুরু করো, আমি আমি নেবো, আমি স্যালাডটা দিই।
তুমি কখন নেবে? হুম,
পেঁয়াজ এরা কি সুন্দর করে গোল গোল করে কেটেছি।
হ্যাঁ, ফ্রেশ পেঁয়াজ।
মাংসটা যা হয়েছে না, আমি এরকম মাংস করতেই পারি না।
হুম, কি বলে শুভদীপ, পেঁয়াজ খাবি না তো? তুই তো কাঁচা পেঁয়াজ খাস না, তুই একটু নে, দিয়া একটু নে।
মাংসটা খেয়ে দেখ রিয়া, মাংসটা খেয়ে দেখ।
মাংসটা একটু খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ দারুণ।
মুখে দিতে দিতেই দারুণ।
হেভি, দারুণ।
শুভদীপ তো কিছুই বলছে না পিসিকে।
হ্যাঁ দারুণ
হ্যাঁ দারুণ, খাও খাও খাও। বসে এই পিকনিকটা কেমন লাগলো?
দারুণ দারুণ।
দারুণ। ওরে হাত তুলে তুলে দারুণ বলছে, তাড়াতাড়ি খাও, দারুণ যখন আরও নিতে হবে। এই যে আমি আরও বাটি ভরে নিয়ে এসেছি, চিকেন বিরিয়ানি আছে, সব কিছু আবার আবার দেবো। জল খাচ্ছে একজন, আর তুমি কি খাচ্ছ? ও দেখতে সামনে থেকে নিয়ে, ওরে ওর দেখা দেখি ও নেবে। আর শুভদীপ, শুভদীপ, আরে বাবা, ওখানে খেতে দিয়ে আসলাম, দিয়ে এসে এবার আমি বেড়ে নিয়ে আমি নিজেরটা নিয়ে এবার বসে পড়বো। আগে দিয়ে দিলে কি সুবিধা হয় না, বারবার করে উঠতে হয় না। তো ওদেরকে পুরো বেড়ে দিয়ে আসলাম, এবার আমি নিয়ে বসে পড়বো, খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমরা সবাই মিলে একটু বেরোবো। থার্টি ফার্স্টে কোথাও দূরে কোথাও ঘুরতে যাইনি, আজকে এই এই কদিন ধরে খুব ঘুরেছি, তাই ভাবলাম আজকে বাড়িতেই একটু ছোটোখাটো picnic করা যাক। তো এরকমই picnic করলাম। আমার হাতে চিকেন, ওরা খেতে খুব ভালোবাসে, আর বিরিয়ানিটা কিনে নিয়ে আসলাম, তাহলে তাড়াতাড়ি হয়, নাহলে না মানে রান্নার দিকেই থাকতে হয়, মজা করা যায় না। তো এই খেতে দিয়ে দিলাম, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে। আর বিকালের আগে এক জায়গায় বেরিয়ে যাব, একটু ঘুরতে যাবো সামনেই, মানে হেঁটে পথও হয় বা রিক্সা করেও যেতে পারি, কিন্তু খুব মজা হবে সেখানে গিয়ে। তা কোথায় যাচ্ছি দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আবার ফিরে আসছি, খেয়ে নিই। ওরা তো বলছে চিকেনটা দারুণ হয়েছে, তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফিরে আসছি বিকালবেলা যে কোথায় যাচ্ছি আমরা, দেখতে থাকো।
হলুদ যে কালারটা খুব মিষ্টি।
সবাই মিলে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেশ বিকেলই রয়েছে, এখনও সন্ধ্যা হয়ে আসেনি। তা আমরা যাচ্ছি, দেখো রাস্তাটা হয়তো অনেকেই চিনতে পারছো, এটা হচ্ছে গল্ফ গ্রিনের রাস্তাটা। তো গল্ফ গ্রিন হয়ে এই যে ঢুকছি আমরা সেন্ট্রাল পার্কের দিকে। তো অনেক দিনই যাওয়া হয় না সেন্ট্রাল পার্কে, আর খুব মজা হয় গেলে। তো ভাবলাম বাচ্চাদের নিয়ে যাই, আর আমারও খুব ভালো লাগে। আর আমার মা অনেক দিন যায়নি, তো ভাবলাম গিয়ে ঘুরেই আসি। তো চলো আজকে রিক্সায় করে যাচ্ছি। তো রিক্সা করে যেতে পথে একটু ভিডিও করে নিচ্ছি যে কোন রাস্তা দিয়ে যাচ্ছি। তো একেবারে পার্কে ঢুকে আবার তোমাদের welcome করছি, চলো দেখতে থাকো।
তারা দিয়ে দিয়েছো? আমি প্রথমেই ভেবেছিলাম। দাঁড়া ধরো,
চলে আসলাম আমরা সেন্ট্রাল পার্কে। তো অনেকদিন ধরে আসার খুব ইচ্ছা ছিল। সৃষ্টি, শুভ আর আমার মা ওরা আগে চলে গেছে, আর আমরাই ভাবছি একটু ভিডিওটা শুরু করি, তোমাদের welcome করি আবার পার্কে, তারপরে আবার ওদের কাছে যাবো। ওই যে আমার মা যাচ্ছে।
শুধু পাখির ডাক।
এখানে শুধু পাখির ডাক, পাখির কলরব, আহা কি ভাল লাগে। অন্ধকার হয়ে গেলে ভালো লাগে না, এই বিকাল টাইমটাই ভালো লাগে। আরও এর যদি আগে আসতাম তো আরও বেশি ভালো লাগতো। যত তাড়াতাড়ি আসবে তত ভালো লাগে, তাই তো। আর শীতকালে তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, ভালো লাগে না অন্ধকার হয়ে গেলে। তো ওরা তো খুব আনন্দ করবে যে আমার হাতে ধরে আছে এখন, কিন্তু এই ছেড়ে পালালো বলে, তো খুব আনন্দ করবে, তার সঙ্গে আমরা বড়রাও। চলো দেখতে থাকো কেমন মজা বল। ইয়ে পরে শুভদীপ, তারপরে দিয়া, ইয়ে থার্টি ফার্স্টে কেমন মজা বল। চলো কোথায়? টয় ট্রেনে, টয় ট্রেনে চলো চলো চলো, তুমিও চলো, একটু টয় ট্রেনে চড়ে নেবে।
আমি ওই দিক দিয়ে যাচ্ছি, তোরা এই যে বেরিয়ে এসছে, নেমে পড়ো মা, নেমে চলে আসো। ওটো ওটো ওটো, ওরে দারুণ দারুণ। ওরে তোদের মজা দেখে আমারও মজা করতে ইচ্ছে করছে। না বাবা, আমি ভিডিও করছি, এটাই ঠিক আছে। কত মজা করছে ওরা। তো তোরা মজা কর, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করি, তো দেখাই। অনেকগুলো দোলনা বন্ধ আছে, আগের মতন এখন আর ওই দোলনাগুলো ওপেন নেই দেখছি। কোনো প্রোগ্রাম হয়েছিল কিছুদিন আগে, সেই কারণে হয়তো বন্ধ আছে। এত ভালো লাগে চারিদিকটা দেখতে, আর এত সুন্দর পরিবেশ। এটা তো এখনো পর্যন্ত ওরা আসেনি, এবারে আসবে, এই বড় স্লিপটা চড়বে। এটা তো আমার খুব ভালো লাগতো, আমি খুব আসতাম ছোটোবেলায় এটা চড়তে বেশি। আর ওই দিকটা সবাই খেলছে, বসার সিট রয়েছে ওখানে, আরেকটা দোলনা আছে, ওই যে বাচ্চারা চড়ছে। তো বেশ ভালো লাগছে এসে অনেক দিন পর। তো চলো আবার ওদের কাছে যাই এই দিক দিয়ে। ওই তো ওরা চলে এসছে এখানে। আয় আয়। ইয়ে কি মজা! ওরে দিয়া দিয়া, আনন্দ করো, আনন্দ করো, চারিদিকে আনন্দ করছে। শুভদীপ park এ এসে কোনো কথাই বলো না, একটু বলো কেমন লাগছে এতদিন পর এসে?
হেভি লাগছে, হেভি লাগছে। বাচ্চাদের নিয়ে এসে আনন্দ করছে, আমিও দেখছি, আমারও মজা লাগছে।
আর বাড়িতে picnic, বাড়িতে ছোটোখাটো picnic করে আমরা park এ মজা করছি, তাই তো?
বাড়িতে পিকনিকও হেভি হেভি ভালো ভালো, হ্যাঁ খুব খুব।
খুব মজা সত্যি। বার আজকে থার্টি ফার্স্ট, সব জায়গায় এত ভিড় হবে বলে আর কোথাও যাইনি। হ্যাঁ, আর কিছুদিন আগেই মানে এত জায়গায় ঘুরে এসেছি, আর কোথাও যেতে ইচ্ছা করলো না। বললাম না, এই দিনটা বাড়িতেই থাকি। আর সৃষ্টি অনেকদিন ধরে বলছে তোমার হাতে কিছু একটা রান্না করো, খাবো খাবো। তা ভালো, সবাইকেই ডাকি একসঙ্গে, সবাই মিলে বেশ আনন্দ করি। তো বাড়িতে ছোটোখাটো মতন একটু picnic করেই বেরিয়ে পড়লাম, অন্ধকার হয়ে আসছে। তো park এ সবাই মিলে এনজয় করছে, আমি ওদের সঙ্গে একটু এনজয় করি। তারপরে আবার যেতে পথে বলছে কি খাবে, তো সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। চড়ে দোলনায় আস্তে আস্তে দেখো অন্ধকারই হয়ে গেছে। শুভদীপ মনে হয় ওইদিকে এখনও স্লিপ চড়ছে, আমার মা রয়েছে ওর সাথে, আর ওরা দুজন এখানে দোলনা চড়ছে। খুব মজা করছি।
ফেভারিট দোলনা। তো দোলনাটা ফাঁকা পেয়েছে, তখন ভিড় ছিল, একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে দেখো চারিদিকটা। আর শুভদীপ মনে হয় ওই টয় ট্রেনের ওখানে ছিল, ওই যে আসছে। শুভদীপ আমার কাছে দাঁড়া, ওদের খালি হোক তারপর তুমি চড়বে। আর আমার মার কাছে সবাই যে যা পেরেছে জ্যাকেট সব কিছু দিয়ে দিয়েছে, মা নিয়ে নিয়ে ঘুরছে। ওদের হয়ে যাক তারপর তুই চড়বি। তো বাড়ি এসে সন্ধ্যাবেলা সবার ইচ্ছা হলো কফি খাবে, তো দেখো সবার জন্য কফি বানাচ্ছি। আর এই বড় কাপটায় আমি বানাবো আমার নিজের জন্য, একটু একটু কড়া করে একটু কফি বেশি দিয়ে, আর যেহেতু ওরা খাবে ওদের একটু কম দিয়েছি। তো এইদিকে তো কফি পুরো রেডি, আর ওরা ঘরে গল্প করছে। এবারে কফির সাথে একটু বিস্কিট সাজিয়ে প্লেটে করে তারপর ওদের সামনে নিয়ে যাচ্ছি। তো প্লেটে পুরো সাজানো কমপ্লিট, এবারে বিস্কিটটা দেওয়া বাকি, বিস্কিট দিয়ে নিয়ে যাচ্ছি। আজকে আমরা দারুণ মজা করেছি, আজকে কত মজা করেছি, প্রচুর অনেক মজা করে এবারে কফিটা রেডি করেছি, রেডি করে এবারে খাটে নিয়ে বসেছি, সবাই মিলে গোল করে বসেছি, কফি খাবো, কফি পার্টি তাই তো।
অনেক অনেক।
তো কফিটার প্লেটে নিয়ে এসে সাজিয়েছি বিস্কিট দিয়ে, দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই দেখো সবার কফি আর তার মধ্যে বিস্কিট এইভাবে সাজিয়েছি, আর গোল করে সবাই বসেছে, ওরা ওইদিকে বসেছে, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। তো এখন আমরা কফিটা এনজয় করি, তারপরে আবার কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কফিটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম, দারুণ।
দারুণ, খাও খাও। আর দিয়া কই, দিয়া? ও দিয়া মাটকা তুলেছে, খাও খাও।
মটকা।
আবার করো আওয়াজটা, আবার করো, ভিডিও অন করলাম তার জন্য তুমি আওয়াজটা করছিলে করে করো। আরে দিয়া আ করছে, দেখো দেখো আঙুল দিয়ে কি খায়, মালাইগুলো, ও মালাই খায়।
মালাইগুলো।
এই আওয়াজটা করছিল বলে ফ্রেন্ডস আমি ভিডিওটাকে অন করলাম যে তোমাদের শোনাই। শীতকালে না গরম গরম কিছু খেলেই ভালো লাগে, তার উপর আবার কফি বলে কথা।
দারুণ।
খা, ও তো নিজের মতন খেয়ে যাচ্ছে, খুব একটা কফি দিই না, অনেকদিন পর সবাই মিলে খাচ্ছে বলে একটু কফি খাচ্ছে। এই যে এই যে দেখাবে, হ্যাঁ হ্যাঁ এখন অনেকটা আছে, খাও।
আমি সিপ দিইনি, একবারই দিয়েছি তোমাদের দেখিয়ে দেখিয়ে।
আচ্ছা খাও।
তো কফি পার্টি শেষ করে ওরা তো চলে গেল বাড়িতে, আর তার কিছুক্ষণ পর আমরা বেরিয়ে পড়লাম থার্টি ফার্স্টে একটু বাইরে ঘুরে আসি, একটু ভিড় একটু জাঁকজমক একটু দেখে আসি। তো বাড়ির সামনে পাটুলিতেই গেলাম, তো একটু হাঁটছিলাম পাটুলির সামনে।
মাম্মা একটু তাকা।
আর সৃষ্টি তো ভাবছিল কি খাবে, ভুট্টা খাবে, ঘটি গরম খাবে। তো বেশ তিনজনে মিলে একটুখানি টাইম স্পেন্ড করছিলাম, ভালো লাগছিল।
কি নিবি? বেলুন। এই দাঁড়িয়েছে, এই যে দাঁড়িয়েছে, একটু তাকা। বেলুন কোনটা কি কালার? বাবা দুটোই কিনবে। বেবি পিঙ্ক কালার, একটা বেবি পিঙ্ক কালার নিচ্ছে, একটা রেড কালার। রেডটা আমি নেবো, রেডটা আমি নেবো।
আর পিঙ্কটা আমি নেবো।
না, রেডটা আমি নেবো। ও জানে দুজনে কোন কালার পছন্দ, সেরকমই নিচ্ছে। আমি পেয়ে গেছি
আমিও পেয়ে গেছি।
রেড। ও বেবি পিঙ্ক।
আমি পিঙ্ক।
পিঙ্কটা তুলে দেখা, তুলে দেখা। ওই ওখানে ঝর্ণা পড়ছে ওই park এর ভিতরে।
এত সুন্দর সাজিয়েছে। তো ক্রিসমাসে এসেছিলাম, কিন্তু এই ভিতরটা ঢুকে এই সাজানোটা ভিডিও করতে পারিনি, আর এত ভিড় ছিল, বাইরে থেকে একটু টুকটাক দেখেছিলাম এই বিশ্ব বাংলার সামনেটা। তো আজকে বেশ অতটা ভিড় নেই, ফাঁকা ফাঁকা।
এটা
আর রাত হয়েছে প্রায় দশটার কাছাকাছি, তো ভালো করে ভিডিও করতে পারছিলাম আর দেখতে খুব সুন্দর লাগছিল। এখনও সাজানোটা রয়েছে, ফার্স্ট জানুয়ারির পরে হয়তো সব খুলে দেবে, তার আগে একটু ভিডিও করে নি চলো। তো এত রাতেও বেশ অনেক লোকজন ছিল, সবাই family নিয়ে এসেছিল, এখানে বসেছে অনেকে, খাচ্ছে, গল্প করছে, এত ভালো লাগে জায়গাটা।
দেখ,
তো ঘুরতে ঘুরতে দেখতে দেখতে যাচ্ছিলাম, আর কিছুক্ষণ পরেই নিউ ইয়ার শুরু হবে। তো নিউ ইয়ারের আগে দু হাজার তেইশকে বেশ সুন্দর করে বিদায় জানানো।
চলো।
এই দেখো এখানে ভুট্টা নিয়ে বসেছে, আর সৃষ্টি তো বারবার ভুট্টা খেতে চাইছিল। এত রাত হয়ে গেছে, আজকে এত কিছু খাওয়া হয়েছে তাই আর ভুট্টাটা দিলাম না। তো দেখো এই যে মায়ের সামনে একটু ভিডিও করে নিলাম, আর এগিয়ে যাচ্ছে, এরপরেই বাড়ি চলে যাব। আর লাল রঙের বেলুন পেয়ে আমি তো খুব খুশি, মানে বারবার করে ওটাকে দেখছিলাম। একটু ঘুরতে বেরিয়ে বা কোথাও বেরিয়ে যদি টুকটাক কিছু কেনা যায় বেশ ভালোই লাগে, বিশেষ করে বেলুন। আর ওই যে সৃষ্টি দেখো, মায়ের ওখানে মন্দিরের মায়ের ফটো তুলছিল, তা আমি ওকে এরকম করে একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়েছি।
বেলুনটা নামা, বাবাকে দেখা যাচ্ছে না।
তারপরে তিনজনে একসঙ্গে ভাবলাম একসঙ্গে একটু ভিডিও করি।
টাকা একটু এদিকে। চলো চলো চলো।
দেখো মুখটা।
আগের দিনের তুলনায় আজকে ভিড়টা অনেক কম, তাই ভালো লাগছিল বেশ ঘুরে বেড়াতে। তো এবার চলে যাবো। তো যারা এখনের মধ্যে লাইক করনি লাইক করে দিও প্লিজ, আর যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও।
আমাদের মোটা মোটা সব পড়ে
আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ছোটোখাটো picnic বাড়িতে, তারপর বাইরে গিয়ে মজা, তারপর রাতে একটু তিনজনে মিলে ঘুরে বেড়ানো, টাইম কাটানো।
পা ধরে একটু পা পায়ে জুতো, আমার আমার বা পাটা জলে।
তো চলো আজকের মতো টাটা, বাই বাই।